আমরা চাচ্ছি বিগত 17 বছরে আমাদের যে নির্যাতন নিপীড়ন, আমরা বাড়িতে থাকতে পারি নাই, মিথ্যা মামলা দিয়ে আমাদের ছেলে ছাত্রদল, যুবদল, মূল দল সবাইকে অনেক কষ্টে ছিল আমাদের লোকজন, ঠিকমতো সংসার করতে পারে না, ব্যবসা বাণিজ্য করতে পারে না, অনেক কিছু বিপদে ছিলাম আমাদের লোকজন। যাই হোক, পরিশেষে সানাউল্লাহ বাবু ভাইকে এখানে এই বাজারে এই মুহূর্তে এই জায়গাতেই প্রকাশ্যে দিবালোকে আওয়ামী সন্ত্রাসীরা তাকে এমনভাবে নির্মমভাবে মেরেছে, আমরা সেই হত্যার বিচার চাই এবং আমরা চাই শেখ হাসিনাকে ভারত থেকে এনে তার ফাঁসি কার্যকর করা হোক। দেশবাসী এবং জনতা এবং জনগণ এটা চায় যে শেখ হাসিনাকে ইন্ডিয়া থেকে এনে বাংলার মাটিতে তার বিচার হোক।
আওয়ামী লীগের রাজনীতি, আওয়ামী লীগের নিবন্ধন এবং জাতীয় পার্টির নিবন্ধন আপনারা বাতিল চান কিনা এবং কেন চান?
সেটা হলো, দেখেন, শেখ হাসিনা 5 তারিখে এ দেশ থেকে পলাতন করলো, 2 তারিখে জামাত ইসলামী বাংলাদেশের নিবন্ধন বাতিল করলো। যেহেতু এখানে নিবন্ধন বাতিল করার আইন আছে, সেহেতু এই খুনি সন্ত্রাসী সংগঠন আওয়ামী লীগকে অবিলম্বে এই আওয়ামী লীগ তার সাথে যারা আছে 14 দলের, জাসদ, ইনু ফিনু, জাতীয় পার্টি, এদেরকে সমস্ত দলের নিবন্ধন বাতিল করে এদেরকে বাংলাদেশের মাটিতে কঠোরতম কঠোর বিচার করা হোক, এই দাবি আমরা করছি।
এই স্বৈরাচারী সরকার পদত্যাগের 2 দিন আগে যে আইনের মাধ্যম দিয়ে জামাত শিবিরকে তার দলকে নিবন্ধন বাতিল করেছিল, আমরা ইনশাল্লাহ আগামী দিনে সেই আইনেই এই আওয়ামী সরকারের নিবন্ধন বাতিল করব এবং ছাত্র জনতা, হাজার হাজার ছাত্র জনতাকে এই স্বৈরাচারী সরকারের প্রেতাত্মা বাহিনী যে নির্মমভাবে হত্যা করেছে, তার জন্য আমরা ইনশাল্লাহ এই স্বৈরাচারী সরকার, হাসিনা সরকার এবং তার সহচরদের বিরুদ্ধে মামলা দিব এবং এই ক্ষমতা করে আইন করে আমরা এই সরকারের ফাঁসির, হাসিনা সরকারের ফাঁসির দাবি জানাবো ইনশাল্লাহ। তাদের ফাঁসির বিচার চাই আমরা এবং আমরা ইনশাল্লাহ আগামী দিনে আমরা তাদের বিরুদ্ধে মামলা করব এবং আমরা আইন আদালতের মাধ্যম দিয়ে তাদের বিচার করব। আমরা আইন হাতে তুলে নিব না ইনশাল্লাহ।
যারা এই আওয়ামী লীগ দুঃশাসনের 15.5 বছর কাটিয়ে আমাদের এই বাংলাদেশের পৈশাচিক নির্যাতন, হত্যাকাণ্ড, গুম খুন চালাইছে, তাদের আমরা আইনের মাধ্যমে বিচারের আওতায় আনতে চাই। বিশেষ করে বনপাড়ার স্বেচ্ছাসেবক নেতা আলম ভাই এবং উপজেলা চেয়ারম্যান বাবু ভাইয়ের যেভাবে এই প্রকাশ্যে দিবালোকে এই রোডে তারা যেভাবে নৃশংস পিটায় হত্যা করেছে, আমরা এই বনপাড়ার পৌর মেয়র জাকির সহ আরও যারা 44 জন আসামি আসে তাদের আমরা ফাঁসির দাবি করছি, যেন আগামী অনতিবিলম্বে তাদের বিচারের আওতায় এনে তাদের ফাঁসি দেয়।